আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য পরকীয়ায় জড়িত হওয়া, কোনো স্বামীকে, কোনো স্ত্রীকে অথবা কোনো পুরুষকে যে পরকীয়ার সাথে জড়িয়ে গেছে, কোনো অবৈধ মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, তাকে কিভাবে ফিরিয়ে আনবেন, সে মহিলার সাথে কিভাবে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন, ছিন্ন করে তাকে দূরে সরিয়ে দিবেন, সে সম্পর্কিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমলটি দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলে জীবনেও কখনো রেজাল্ট পাবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি আগে দেখতে হবে, আমলটি বুঝতে হবে, আমলের নিয়ম কানুন শিখতে হবে। তারপরে আপনি আমল করলে ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। তারপর আসা যাক আমলের ব্যাপারে। আমলটি শেয়ার করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আপনাকে অবশ্যই অবশ্যই আমলটি করার পূর্বে আমার থেকে এজাজত নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে অনুমতি দিব, আমার মন থেকে এজাজত দিব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নামটি লিখে দিবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে, ইনশাআল্লাহ তারা মন থেকে এজাজত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 2 নম্বর ব্যাপার, সেটা হলো অনেক বর্তমান সময়ে দেখবেন যে অনেক ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ পেজ খুলে, চ্যানেল খুলে বসে আছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষকে প্রতারিত করার জন্য। তাদের দেখলে এবং কথা শুনলে মনে হবে তারা অনেক বড় মোল্লা, সাধু, কবিরাজ, তান্ত্রিক ইত্যাদি, কিন্তু তারা মানুষের কাছ থেকে টাকা খেয়ে মানুষকে ব্লক দিচ্ছে। এই সমস্ত ভণ্ড থেকে দূরে থাকবেন, নিজের কাজ নিজেরা করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবে ইনশাআল্লাহ। তো এবার আসা যাক আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য আপনাকে কি করতে হবে, একটা কাঁধের হাড়যুক্ত কাঁধ, হ্যাঁ, ছাগলের একটা হাড় জোগাড় করতে হবে। কাঁধের দিকের হাড় হলে সবচেয়ে বেশি ভালো হয়। সেই ছাগলের হাড়ের মধ্যে আপনারা যেভাবে আমি এই তাওসামটা লিখতে পেয়েছি, এই তাওসামটা লেখার পর এই বরাবর এসে ফুরকান, ও ফুরকান এই বরাবর এসে ফালান, প্রথম ফালান আপনার স্ত্রী, আপনার শত্রুর যদি ছেলে হয় তাহলে তার নাম ভা নুন ভিন ফালান, এই ফালানের মধ্যে কী করবেন, আপনার শত্রুর পিতার নাম। আর যদি মেয়ে হয় তাহলে প্রথম ফালানের ক্ষেত্রে তার নাম, মেয়ের নাম এখানে বা নুন আরেকটা তা হবে, বিনতে হবে, তারপরে তার মায়ের নাম। শত্রুর ওই ছেলে অথবা মেয়ের নাম অনুসারে আপনি সেভাবে লেখার পরে সে হাড়টি একটি কূপ, পুরাতন পরিত্যক্ত কূপ, যে কূপের পানি মানুষ ব্যবহার করে না, যদি কূপ না পান তাহলে আপনারা কি করবেন, পুকুরের মধ্যে ফেলে দিবেন।
পরিত্যক্ত পুকুর, যে পুকুরের মধ্যে মানুষ সহজে যায় না, ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, এমন একটা পরিত্যক্ত পুকুর অথবা কূপের মধ্যে ফেলে দিবেন। ইনশাআল্লাহ ওই মহিলার সাথে যে ছেলের সম্পর্ক হয়েছে, এটা সারা জীবনের জন্য সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তো আমলটি ভালো লাগলে অবশ্যই করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।